সুপ্রিয় শিক্ষার্থীরা, Commerce And Math Point এর আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। ব্যাংক সমন্বয় বিবরণী ধারাবাহিক ক্লাসের আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে নগদান বই মোতাবেক ব্যাংক জমাতিরিক্ত অথবা পাসবই বা ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত থাকলে ব্যাংক আমার মতো হবে। এই কতদিন এই বিগত ক্লাসগুলোতে আমরা আলোচনা করেছিলাম নগদান বই মোতাবেক ব্যাংক জমা উদ্বৃত্ত অথবা পাসবই বা ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমাতিরিক্ত হলে আমি ব্যাংকের মতো হব। কিন্তু এখানে বলা আছে যদি প্রশ্নের প্রথমে এভাবে লেখা থাকে নগদান বই মোতাবেক ব্যাংক জমাতিরিক্ত অথবা পাসবই বা ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, তাহলে ব্যাংক আমার মতো হবে, আমি যা করছি ব্যাংক তা করবে। আর ব্যাংক যদি আমি কিছুই করিনি, ব্যাংক যদি ডেবিট যোগ করে তাহলে ব্যাংকে বিয়োগ করতে হবে, আর ব্যাংক যদি বিয়োগ করে ব্যাংকে যোগ করতে হবে, বিপরীতটা করতে হবে। প্রথমে আমাদের প্রশ্নের প্রথমে লেখা থাকবে নগদান বই মোতাবেক ব্যাংক জমাতিরিক্ত অথবা পাসবই বা ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত দেওয়া থাকবে। আমরা টাকার পরিমাপটা লিখে নেব। টাকার পরিমাণ লেখার পরে আমরা এখানে কিছু এন্ট্রি যোগ করব, কিছু এন্ট্রি বিয়োগ করব। এখানে আমাদের যোগ করতে হবে জমাতিরিক্ত জমাকৃত চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি। তাহলে যখনই আমি চেক একটা চেক জমা দিয়েছি কিন্তু ব্যাংক আদায় করেনি, আমি চেকটা জমা দেওয়ার সাথে সাথে আমি প্লাস করে ফেলছি কিন্তু ব্যাংক কিছুই করেনি। তাহলে ব্যাংক কাকে অনুসরণ করবে? ব্যাংক আমাকে অনুসরণ করবে। যেহেতু আমি প্লাস করেছি তাহলে ব্যাংকও প্লাস করবে। তার মানে যদি প্রশ্নের প্রথমে লেখা থাকে নগদান বই মোতাবেক ব্যাংক জমাতিরিক্ত, তাহলে এভাবে যদি লেখা থাকে জমাকৃত চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি, তাহলে প্লাস করব। কেন? কারণ আমি প্লাস করেছি, ব্যাংকেও প্লাস করতে হবে। ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ। ব্যাংক একজন পাওনাদারের টাকা পরিশোধ করে ফেলছে অথবা যে কোনো একটা খরচ পরিশোধ করছে আমার অ্যাকাউন্ট থেকে, আমার যে কোনো খরচ পরিশোধ করছে। তাহলে ব্যাংক যখনই পরিশোধ করছে কিন্তু আমি তো কিছুই করিনি, ব্যাংক কি করছে? ব্যাংক মাইনাস করে ফেলছে। এখন আমার প্রশ্ন হচ্ছে আমি তো কিছুই করি নাই, ব্যাংক মাইনাস করছে, তার মানে ব্যাংক যদি আমার মতো হতে হয় তাহলে ব্যাংক এবার সংশোধন করে নেবে, নিজেই প্লাস করে নেবে। তার মানে ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ এটা আমরা প্লাস করব, কারণ ব্যাংক যখনই পরিশোধ করছে তখনই মাইনাস করছে, আমরা কিছুই করি নাই। তাহলে ব্যাংক যেহেতু আমার মতো হবে, ব্যাংক কি করবে? এখন প্লাস করে নেবে।
ব্যাংক কর্তৃক সার্ভিস চার্জ কর্তন। ব্যাংক গ্রাহকের অ্যাকাউন্ট থেকে যে কোনো একটা খরচ বাবদ কিছু টাকা কি করেছে, কর্তন করেছে। তাহলে কর্তন করার সাথে সাথে ব্যাংক মাইনাস করে ফেলছে, কিন্তু আমি তো কিছুই করি নাই। ব্যাংক যেহেতু আমাকে অনুসরণ করবে, তাহলে ব্যাংক আমার মতো করতে হলে ব্যাংকে এখন প্লাস করে নিতে হবে, কারণ আমরা জানি ব্যাংক সবসময় আমাকে অনুসরণ করবে। আমি প্লাস করলে ব্যাংক প্লাস করবে, আমি মাইনাস করলে ব্যাংক মাইনাস করবে। যদি আমি কোনো কিছু না করি, ব্যাংক যদি প্লাস করে তাহলে ব্যাংককে মাইনাস করে নিতে হবে, ব্যাংক মাইনাস করলে প্লাস করে নিতে হবে। একইভাবে এখানে বলছে ব্যাংক কর্তৃক সার্ভিস চার্জ কর্তন, ব্যাংক কর্তন করার সাথে সাথে মাইনাস করছে, এখন ব্যাংকে প্লাস করে নিতে হবে, যেহেতু আমি কিছুই করি নাই। ব্যাংক কর্তৃক কোনো খরচ বা দায় পরিশোধ। ব্যাংক যদি কোনো কারণে কোনো গ্রাহকের অ্যাকাউন্ট থেকে কোনো টাকা খরচ করে বা কোনো দায় পরিশোধ করে, তাহলে ব্যাংক প্লাস করে নেবে। এই দুইটার ব্যাখ্যার মতো, দুই এবং তিনের ব্যাখ্যার মতো। ব্যাংক জমাকৃত চেক নগদান বইতে বেশি দেখানো। এখানে কোনো কারণে আমি একটা চেক জমা দিয়েছি, চেক জমা দেওয়ার কারণে আমি নগদান বইতে হিসাবভুক্ত করেছি পাঁচ হাজার টাকা, কিন্তু ব্যাংক হিসাব করেছে চার হাজার টাকা। তার মানে আমি এখানে নগদান বইতে বেশি দেখিয়েছি। বেশি দেখানোর কারণে ব্যাংক যেহেতু আমাকে অনুসরণ করবে, ব্যাংক এখন এক হাজার টাকা কি করবে, যোগ করবে। তার মানে কারণ হচ্ছে ব্যাংক আমাকে অনুসরণ করবে, আমি যা করব ব্যাংক তাই করবে। যেহেতু আমি নগদান বইতে টাকার পরিমাণ বেশি দেখিয়েছি, ব্যাংক যতটুকু পরিমাণ বেশি দেখিয়েছি ব্যাংক ততটুকু পরিমাণ যোগ করবে। ইস্যুকৃত চেক পাস বইতে বেশি দেখানো। আমি একটা খরচ পরিশোধ করছি, কোনো কারণে খরচটা পরিশোধ করলাম ছয় হাজার টাকা, কিন্তু পাস বইতে ব্যাংক দেখিয়েছে আট হাজার টাকা। তাহলে ব্যাংক যেহেতু বেশি কর্তন করছে, কত টাকা কর্তন করছে বেশি, দুই হাজার টাকা ব্যাংক কর্তন করছে। তাহলে ব্যাংক যেহেতু দুই হাজার টাকা বেশি কর্তন করছে, তাহলে ব্যাংক কি করবে, আমার মতো হতে হলে ব্যাংকে এই টাকা যোগ করে নিতে হবে। যেহেতু এই টাকা ব্যাংক কি করছে, কর্তন করছে, মানে আমার অ্যাকাউন্ট থেকে মাইনাস করে ফেলছে। তার মানে আমাদের এখানে ব্যাংক যেহেতু আমাকে অনুসরণ করবে, তাহলে ব্যাংক এখন কি করবে, দুই হাজার টাকা প্লাস করে নেবে। প্লাস করে নিলে এখানে ছয় হাজার টাকা আমার টাকা এবং ব্যাংকের টাকা দুইটাই সমান হয়ে গেছে, যেহেতু আমরা আগেই বলছি ব্যাংক আমার মতো হবে। পরবর্তীতে বলছে ব্যাংক জমাকৃত চেক বা ব্যাংকে জমাকৃত চেক বা বিল প্রত্যাখ্যান। আমরা একটা চেক জমা দিয়েছি, চেক জমা দেওয়ার সাথে সাথে আমরা প্লাস করে ফেলছি, অনেকটা এক নাম্বার এন্ট্রির মতো। আমরা যেহেতু প্লাস করে ফেলছি, ব্যাংকেও প্লাস করে নিতে হবে। আমি আশা করি এই এন্ট্রিগুলো ব্যতীত আর কোনো অন্য কোনো এন্ট্রি পরীক্ষায় আসবে না। এই এন্ট্রিগুলো মনে রাখলে আমরা এই এন্ট্রিগুলো যোগ করব ব্যাংক সমন্বয় বিবরণী করার সময়।
এখন আমরা দেখব ব্যাংক সমন্বয় বিবরণীতে যখন প্রশ্নের প্রথমে লেখা থাকে নগদান বই মোতাবেক ব্যাংক জমাতিরিক্ত, পাসবই বা ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত হলে তখন কোন কোন এন্ট্রিগুলো মাইনাস করতে হবে। এখানে আমাদের বলা আছে ইস্যুকৃত চেক পরিশোধের জন্য ব্যাংকে উপস্থাপিত হয়নি। আমরা যখনই একটা চেক ইস্যু করি, ইস্যু করি কিসের জন্য? যে কোনো খরচ পরিশোধ করার জন্য। খরচ পরিশোধ করার জন্য যখনই চেক ইস্যু করি তখনই আমরা আমাদের অ্যাকাউন্ট থেকে মাইনাস করে ফেলি, কিন্তু এখনো ব্যাংকে উপস্থাপিত হয়নি। তা আমরা প্রথমে বলছি ব্যাংক আমার মতো হবে, আমি বিয়োগ করেছি, সো ব্যাংককেও বিয়োগ করতে হবে। তার মানে ইস্যুকৃত চেক পরিশোধের জন্য ব্যাংকে উপস্থাপিত হয়নি, এটা মাইনাস করতে হবে। দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা। একজন দেনাদার যদি গ্রাহকের অ্যাকাউন্টে কোনো টাকা জমা দিয়ে দেয় তাহলে ব্যাংক কি করে? প্লাস করে নেয়, কিন্তু ওই ব্যক্তি তো কিছুই করে নাই, কারণ ওই ব্যক্তি জানতো না বা জানে না যে দেনাদার সরাসরি ব্যাংকে জমা দিয়েছে। এখন কি করবে? তাহলে ব্যাংক যেহেতু আমার মতো হতে হবে তাহলে ব্যাংকে মাইনাস করে নিতে হবে, কারণ ব্যাংক প্লাস করেছে, এখন ব্যাংকে কি করতে হবে? মাইনাস করতে হবে। একইভাবে ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, লভ্যাংশ, আদায়কৃত সুদ অথবা প্রাপ্য বিল। একইভাবে ব্যাংক যদি গ্রাহকের অ্যাকাউন্টে কোনো সুদ প্রদান করে তাহলে ব্যাংক গ্রাহকের অ্যাকাউন্টের সাথে টাকাটা প্লাস করে ফেলে। তাহলে প্লাস করার সাথে সাথে ব্যাংক কি করছে? প্লাস করছে, কিন্তু গ্রাহক তো কিছুই করেনি। তাহলে আমি যেহেতু কিছুই করি নাই, আমি একজন গ্রাহক হিসাবে, তাহলে ব্যাংক যেহেতু আমাকে অনুসরণ করবে তাহলে এখন ব্যাংক মাইনাস করে নেবে এই এন্ট্রিটা। তাহলে ব্যাংক যদি কোনো সুদ মঞ্জুর করে, লভ্যাংশ দেয় অথবা আদায়কৃত সুদ অথবা প্রাপ্য বিল। ইস্যুকৃত চেক নগদান বইতে বেশি দেখানো। আমি একটা চেক ইস্যু করেছি খরচ পরিশোধ করার জন্য। খরচ পরিশোধ করার জন্য আমি এখানে ছয় হাজার টাকা একটা খরচ পরিশোধ করছি, কিন্তু ব্যাংক দেখিয়েছে কোনো কারণে আমি নগদান বইতে ছয় হাজার টাকা ইস্যু করেছি, ব্যাংক দেখিয়েছে পাঁচ হাজার টাকা। তাহলে কে কম ইস্যু করছে? ব্যাংক। তাহলে ব্যাংক যেহেতু এক হাজার টাকা কম মাইনাস করছে, তাহলে ব্যাংক আমার মতো হতে হবে, তাহলে ব্যাংককে আরো এক হাজার টাকা কি করতে হবে? মাইনাস করতে হবে। তাহলে এই জন্য ইস্যুকৃত চেক নগদান বইতে বেশি দেখাতে হলে তাহলে যত টাকা বেশি দেখানো হয়েছে তত টাকা মাইনাস করতে হবে, কারণ ব্যাংক আমাকে অনুসরণ করবে। ব্যাংকে জমাকৃত চেক পাস বইতে বেশি দেখানো, এখানে বেশি হবে। ব্যাংকে জমাকৃত চেক পাস বইতে বেশি দেখানো। তাহলে যেহেতু ব্যাংকে জমাকৃত চেক পাস বইতে বেশি দেখিয়েছি, কত টাকা বেশি দেখিয়েছি? একটা চেক জমা দিয়েছি আমি নগদান বইতে জমা দিয়েছি দশ হাজার, কিন্তু পাস বইতে ভুল ক্রমে আমি বেশি দেখিয়েছি কত? বারো হাজার টাকা। তাহলে পাস বই কারা প্রস্তুত, কে প্রস্তুত করে? পাস বই প্রস্তুত করে ব্যাংক। তাহলে এখানে আমি হিসাব করছি দশ হাজার, কিন্তু পাস বই লেখা আছে বারো হাজার টাকা। তাহলে কত টাকা বেশি দেখানো হয়েছে? দুই হাজার টাকা। তাহলে এই দুই হাজার টাকা যদি আমার মতো হতে হয় ব্যাংকে কি করতে হবে? মাইনাস করতে হবে। তারপর এখানে আমার টাকা এবং ব্যাংকের টাকা দুইটাই সমান হবে।
এরপর বলছে ইস্যুকৃত চেক ব্যাংক কর্তৃক প্রত্যাখ্যান। ইস্যুকৃত চেক, একটা চেক আমরা ইস্যু করছি কিসের জন্য? খরচ পরিশোধ করার জন্য, একটা ব্যয় পরিশোধ করবো, এটার জন্য আমরা একটা চেক ইস্যু করেছি। চেক ইস্যু করার সাথে সাথে আমরা এখানে মাইনাস করে ফেলছি, কিন্তু ব্যাংক কিছুই করেনি। যেহেতু সরি এটা যেহেতু প্রত্যাখ্যান হয়েছে, তার মানে আমরা মাইনাস করার সাথে সাথে ব্যাংক কিছুই করেনি, তাহলে ব্যাংক আমাকে অনুসরণ করবে, ব্যাংকও কি করবে? মাইনাস করে ফেলবে। ওকে, এখানে এরপর বলা আছে যেহেতু নগদান বই মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত, তাহলে এখানে হবে ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত। যেহেতু নগদান বই আছে, শুধু চেঞ্জ হবে এটাই, নগদান বই হলে ব্যাংক বিবরণী হবে, ব্যাংক বিবরণী হলে নগদান বই বিবরণী হবে। আশা করি এখানে যে কয়েকটা এন্ট্রি দেওয়া আছে, এই এন্ট্রির বাইরে কখনো প্রশ্ন আসবে না, এবং এই এন্ট্রিগুলো মুখস্থ রাখতে পারলে এখানে এই অধ্যায় থেকে পরিপূর্ণ আনসার করা যাবে।